আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জীবন হোসেন। আমি হ্যাসেল ফ্রি এডুকেশন থেকে মোটামুটি দু তিন মাস ধরে ক্লাস করতেছিলাম। আমি ফেসবুকের মাধ্যমে এনাদের সাথে পরিচিত হই। পরে এনাদের স্পিকিং কোর্স আর আইএলটিএস কোর্সে আমি পার্টিসিপেট করি। সেখান থেকে শেখার পরে পরে আমি মোটামুটি আইএলটিএস থেকে ওর উপর মোটামুটি কনফিডেন্স পাই যে আসলে আমি দিতে পারবো। তারপরে আমি আপুদের সাথে কথা বলে, নাফিজা আপুর সাথে স্পেশালি কথা বলে, আপু বলছে যে আমাদের এক হাজার টাকায় তিনটা Mock Test, যেটা দুইটা ফ্রি, একটা একটা টাকা দিয়ে আপনি দুইটা ফ্রি করতে পারবেন। তো আমি দেন এটাতে এনরোল করি। এনরোল করার পরে আমি তিনটা ডেট নিই, যেটা ওনারা আমাকে দেয় যে যে কোনো তিনটা ডেট আপনি সিলেক্ট করেন, এই সিলেক্ট করার পরে আপনি যে কোনো সময় আসে দিতে পারবেন। সো আজকে আমার ফার্স্ট Mock Test ছিল, আমি Mock Test দিয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। সো ফার্স্ট Mock Test অনুযায়ী আমি প্রথমে একটু নার্ভাস ছিলাম যে জানি না কীভাবে দিতে হয়, তারপরেও আমি মোটামুটি ভালো কিছু ইয়ে করছি। রিডিংয়ে মোটামুটি ভালো করছি, লিসেনিংয়ে একটু পিছিয়ে গেছিলাম ফার্স্টের দিকে, আমি ধরতে পারিনি আসলে যে কোথায় স্টার্ট হয়ে গেছে। সো ওভারঅল তারপরে আমি স্পিকিং টেস্ট দিলাম, স্পিকিং টেস্ট মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। স্যার ফিডব্যাক দিছে যে আসলে কোথায় কোথায় আমার সমস্যা হয়েছে, সে সব কিছু আমাকে বুঝাই দিছে যে কীভাবে রিকভার করব। সো ওভারঅল সব থেকে আমাকে স্পিকিং টেস্টটা স্যারের সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগছে।